রাত তখন 2:30। শীতের রাত, তার ওপর ঘন কুয়াশা। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস নিউ জলপাইগুড়ি ছেড়ে আলিপুরদুয়ারের দিকে ছুটছে। ডুয়ার্সের জঙ্গল চিরে ট্রেন চলেছে ঝড়ের গতিতে। ইঞ্জিনের ড্রাইভিং সিটে আছেন অভিজ্ঞ লোকো পাইলট অরিজিৎ বোস। তার পাশে সহকারী চালক ALP তরুণ ছেলে সুজয়। বাইরে দৃশ্যমানতা খুব কম। হেডলাইটের তীব্র আলো কুয়াশার চাদরে ধাক্কা খেয়ে যেন ফিরে আসছে। অরিজিৎ বাবু এক নাগাড়ে সামনের দিকে তাকিয়ে আছেন। হঠাৎ জঙ্গলের মাঝখানের এক নির্জন ক্রসিংয়ে তার মনে হল, লাইনের ঠিক মাঝখানে কেউ একজন দাঁড়িয়ে আছে। পরনে সাদা ধুতি পাঞ্জাবি, হাতে একটা লণ্ঠন। সুজয়, ইমার্জেন্সি! অরিজিৎ বাবু চিৎকার করে উঠলেন। তিনি দ্রুত ব্রেক কষলেন। ট্রেনের চাকা লাইন কামড়ে ধরে এক বিকট শব্দ করল। কিন্তু ট্রেন থামার আগেই অরিজিৎবাবু স্পষ্ট দেখলেন, ইঞ্জিন তার লোকটার ওপর দিয়ে চলে গেল। একটা ভারী কিছু চ্যাপ্টা হয়ে যাওয়ার মতো শব্দ হল, গুপ। ট্রেন থামতে সুজয় আর অরিজিৎবাবু টর্চ হাতে নিচে নামলেন। কিন্তু এভাবে জ্যান্ত মানুষের ওপর দিয়ে ট্রেন চালিয়ে দেওয়ার অপরাধবোধ তাকে গ্রাস করছে। তারা ইঞ্জিনের চাকার নিচে, লাইনের আশেপাশে তন্ন তন্ন করে খুঁজলেন। কিন্তু অদ্ভুত ব্যাপার, কোথাও এক ফোঁটা রক্ত নেই, কোনো দেহে নেই, এমনকি জামাকাপড়ের কোনো টুকরো নেই। সুজয় অবাক হয়ে বলল, স্যার, আমরা তো আওয়াজ পেলাম, স্পষ্ট দেখলাম লোকটাকে, গেল কোথায়? অরিজিৎবাবু কপালে ঘাম। তিনি বললেন, হয়তো ছিটকে জঙ্গলে পড়েছে, কিন্তু রক্ত থাকবে না কেনে? চল, আর দেরি করা যাবে না, কন্ট্রোলে রিপোর্ট করতে হবে। তারা আবার ইঞ্জিনে উঠে এলেন। ট্রেন আবার চলতে শুরু করল। কিন্তু ইঞ্জিনের ভেতরে আবহাওয়াটা হঠাৎ পাল্টে গেল। এসি চলছে, তবুও ক্যাবিনের ভেতরটা যেন বরফের মতো ঠান্ডা হয়ে গেছে, আর একটা তীব্র পচা মাংসের গন্ধ নাকে আসছে। অরিজিৎবাবু স্পিড বাড়াচ্ছেন, কিন্তু তার অস্বস্তি হচ্ছে। মনে হচ্ছে পেছনের করিডোর থেকে কেউ তার দিকে তাকিয়ে আছে। হঠাৎ সুজয় ফিসফিস করে বলল, স্যার, আমার সিটের পাশে ওটা কি? অরিজিৎবাবু ঘাড় ঘুরিয়ে যা দেখলেন, তার রক্ত জল হয়ে গেল। অ্যাসিস্ট্যান্ট ড্রাইভারের সিটের ঠিক পেছনের অন্ধকার কোণায় সেই সাদা ধুতি পাঞ্জাবি পরা লোকটা বসে আছে। তার শরীরটা চ্যাপ্টা, হাড়গোড় সব ভাঙা, মুখটা থেতলে একাকার হয়ে গেছে, কিন্তু তার চোখ দুটো জ্বলছে। অরিজিৎবাবু কপালে ঘাম। তিনি বললেন, হয়তো ছিটকে জঙ্গলে পড়েছে, কিন্তু রক্ত থাকবে না কেন? চল, আর দেরি করা যাবে না, কন্ট্রোলে রিপোর্ট করতে হবে।
তারা আবার ইঞ্জিনে উঠে এলেন। ট্রেন আবার চলতে শুরু করল, কিন্তু ইঞ্জিনের ভেতরে আবহাওয়াটা হঠাৎ পাল্টে গেল। এসি চলছে, তবুও কেবিনের ভেতরটা যেন বরফের মতো ঠান্ডা হয়ে গেছে, আর একটা তীব্র পচা মাংসের গন্ধ নাকে আসছে। অরিজিৎবাবু স্পিড বাড়াচ্ছেন, কিন্তু তার অস্বস্তি হচ্ছে। মনে হচ্ছে পেছনের করিডোর থেকে কেউ তার দিকে তাকিয়ে আছে। হঠাৎ সুজয় ফিসফিস করে বলল, স্যার, আমার সিটের পাশে ওটা কি? ঘাড় ঘুরিয়ে যা দেখলেন, তার রক্ত জল হয়ে গেল। অ্যাসিস্ট্যান্ট ড্রাইভার সিটের ঠিক পেছনের অন্ধকার কোণায় সেই সাদা ধুতি পাঞ্জাবি পরা লোকটা বসে আছে। তার শরীরটা চ্যাপ্টা, হাড়গোড় সব ভাঙা, মুখটা থেঁতলে একাকার হয়ে গেছে, কিন্তু তার চোখ দুটো জ্বলছে। লোকটা ভাঙা গলায় বলে উঠল, বাবু, আমার লণ্ঠনটা খুঁজে পাচ্ছি না, লাইনের ওপর পড়ে গেলা। একটু আলো দেবে? খুব অন্ধকার এখানে। সুজয় ভয়ে জ্ঞান হারিয়ে সিট থেকে পড়ে গেলা। অরিজিৎবাবু চিৎকার করতে চাইলেন, কিন্তু গলা দিয়ে স্বর বের হল না। থেতলে যাওয়া হাতটা বাড়িয়ে মূর্তিটা এগিয়ে এল অরিজিৎবাবুর দিকে। ইঞ্জিনের সমস্ত লাইট দপ দপ করতে করতে নিভে গেলা। অন্ধকার ইঞ্জিনে শুধু শোনা যেতে লাগল এক বীভৎস হাসির শব্দ আর ট্রেনের চাকার আওয়াজ। পরের স্টেশনে যখন ট্রেন থামল, স্টেশন মাস্টার দেখতে পেলেন ইঞ্জিনটা দাঁড়িয়ে আছে, ভেতরে সুজয় অজ্ঞান হয়ে পড়ে আছে মেঝেতে, আর অরিজিৎবাবু ড্রাইভিং সিটে বসে একদৃষ্টে সামনের দিকে তাকিয়ে বিড়বিড় করছেন, লণ্ঠন, লণ্ঠন। পরে জানা যায়, বহু বছর আগে ওই ক্রসিংয়ে এক স্টেশন মাস্টার রাতে সিগন্যাল দিতে গিয়ে কাটা পড়েছিলেন। আজও কুয়াশাচ্ছন্ন রাতে তিনি ট্রেনের আলো খুঁজতে আসেন। অরিজিৎবাবু প্রাণে বেঁচে গেলেও ইনি আর কোনোদিন ট্রেনের স্টিয়ারিং ধরার মানসিক ভারসাম্যে ফিরে পাননি। গল্পটি কেমন লাগল?